ভারতে যাওয়ার পরে আমরা দুই দিন পরে তার আর কোনো খোঁজ পাইনি এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজখবর জানালে আমাদের আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন আমরা আজকে আজকে সুনিশ্চিত হয়েছি সকালবেলায় ভারতীয় পুলিশ ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন তো আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে তদন্ত চলছে আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস সবল এলাকা ওই ঝিনাই দেহর এলাকাটা ওই সীমান্ত এলাকা আমাদের আনা সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এইবারও নির্বাচিত হয়েছিলেন চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে তা আমাদের আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত করছেন আমরা শীঘ্রই ফোনের মটিভটা কী ছিল আমরা আপনাদেরকে জানাতে পারব এবং ভারতীয় পুলিশ এই আমাদেরকে সর্ব ধরনের সহযোগিতা করছে আমাদের কাছে যা ইনফরমেশন আমরা আরো ইনফরমেশন যখন পাবো তখন আপনাদেরকে আরো তথ্য আমরা জানাতে পারবো তা আমরা এইটুকু সেটা হলো তিনি খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ কারা কারা খুন করেছিলেন এই সব তথ্যই আমরা আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে আমাদের পুলিশও কাজ করছে তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো কেন খুন হয়েছে কোথায় খুন হয়েছে কে কে খুন করেছে কি ধরনের মানে যার অস্ত্র দেওয়া খুন হয়েছে সবই আপনাদেরকে জানাবো মরদেহটা এখনো আমাদের মানে হাতে আসেনি তা আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি দুই দেশের পুলিশই তদন্ত করছে ভারতের তো মানে পুলিশ আমাদেরকে জানিয়েছেন তিনি খুন হয়েছেন এটা সুনিশ্চিত তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না আমরা তো আমরা খুব পজিটিভ তো তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কি ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারবো